আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যে ভাইরাল কম্বো সেটটা, আমিও সেটা একটা শপিং মল থেকে কিনে নিয়ে আসলাম। Six in one V I P rainbow combo set. আসলে জানি না এটা কেমন হবে, তবুও আনলাম। তো দেখি কীরকম হয়। আসলে বাইরের থেকে বাইরে বেশি যাওয়া হয় না, তো সেজন্যে কোথাও ই হয় না। তো এটা একটা কসমেটিক্সের দোকানে পছন্দ হলো, তাই নিয়ে আসলাম। ফোনে দেখা যাচ্ছে যে এটা নেট দুনিয়ার তোলপাড় হয়ে গেছে যে V I six in one V I P rainbow combo সেটটা খুবই ভালো, যারা বাড়ির থেকে বের হয় না যেসব মায়েরা, তাদের জন্য ভালো। ওই জন্যেই আমারও বাইরে সচরাচর বের হওয়া হয় না, সেজন্যই নিয়ে আসলাম যে দেখি কীরকম কি। তো ইউজ করার পরে আপনাদের অবশ্যই জানাবো যে কি হয় না হয়।